গুড মর্নিং বন্ধুরা, কে কেমন সব আছো গো? ভালো আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে স্বাগতম। আর আজকে হলো ছেলে বউ অষ্টমঙ্গলা আছে, অষ্টমঙ্গলায় যাবে। কাল তো ভাই এসছে, ভাই ছিল, আজকে রয়েছে, ওর বাবা আসবে, এসে নিয়ে যাবে। আজকে ছেলে বউ সব তৈরিও হয়ে গেছে। সকালবেলা উঠে বউকে শাড়ি টাড়ি পরানো হলো। ওর ভাই এখন গান শুনছে। আমার ছেলেও তৈরি হয়ে গেছে, এই যে ছেলে তৈরি হয়েছে, বউও তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ, মেকআপ দিচ্ছে এখন। এই যে বউও তৈরি হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে বউয়ের ভাই।
হ্যাঁ,
বউ বললো ক্যামেরা দেখে, এই ক্যামেরা দেখে যে বসে পড়েছে সব।
হ্যাঁ, ও
রেডি হয়ে গেলে দুজনই?
হ্যাঁ, আমার বাবু তো আগেই রেডি। ও তো ছেলেদের তো চান করা মানেই রেডি।
এটা ঠিক।
আমার ওই ওকে শাড়ি পরাচ্ছি, আমার কথা মনে পড়ছে, আমার শাশুড়ি নয় না, আমার মেয়ের বিয়েতেও শাড়ি আমাকে কুচি ঠিক করে দিয়েছে, অনেক বছর ধরে করেছে। কুচিটা না আমি নিজে পারিনি, মাই করে দিত। বিয়ে, আমার মেয়ের বিয়ের সময়ও কুচিটা ঠিক করে দিয়েছে। তারপরে উনি না ধীরে ধীরে বসতে পারতেন না, আর হতো না কুচি, লাস্টে হতো আমার ছেলে, ছেলেই করে দিত। দেখি বাবু দেখা, এই যে ছেলে আমার।
হ্যাঁ,
বল, তুই বল, তোর নাম কি?
আমি কি বলবো? আমার নাম সুনয়ন চক্রবর্তী। আমি আমার রিমার একমাত্র ভাই হই।
কোন? হ্যাঁ
আর আমি এখন ক্লাস 12-এ পড়ছি, HS দেবো এবারে।
হ্যাঁ,
আর কি বলবো?
কি বলবো আর কি বল, কটা গার্লফ্রেন্ড
আর আর কি বলবো? হ্যাঁ, গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ড
নেই? না, না থাকাই ভালো, থাকা ভালো, খারাপ নয় রে। বৌমার ভাইও তৈরি হয়ে গেছে, এই যে বৌমা হয়ে গেছে, ছেলেও তৈরি হয়ে গেছে।
রেডি হয়ে গেছি।
বৌমা ঘোমটাতে একবার দেখা।
টাটা। আচ্ছা, ঘুমটা দিয়ে দেখাই।
দেখো কেমন লাগছে।
দেখতে পাচ্ছি না রাত্রে।
রিমার বাবা এসছে নিতে রিমাকে।
হুম।
এসো।
হ্যাঁ, আসছি।
হ্যাঁ এসো।
আমি আসছি, আবার দেখা হবে।
হ্যাঁ এসো।
হ্যাঁ, আমরা নিয়ে যাচ্ছি মেয়েকে, জামাইকে আবার।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, চলো, ব্যাগটা নাও।
দুর্গা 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 দুর্গা। ছেলে বউ চলে গেল, আর সেই বাড়িতে একলাই আমি ফাঁকা হয়ে আছি। ছিল কদিন ভালো লাগছিল, সব আস্তে আস্তে ফাঁকা। দুটো দিন আমি একলা থাকবো, ওদের কি দেড় না 2-2.5 দিন থাকতে হয়, তারপরেতে ওই 2.5 দিন থেকে তারপরে আসবে আমার ছেলে বউ সব আসবে। আর সেই আমি একলাই হয়ে গেলাম। এই যা কী বলবো, বারবার বলছি, খারাপ লাগছে বাড়ির মধ্যে একলা থাকলে। সেইটাই তো। ছেলে পৌঁছে গেছে, ছেলে পৌঁছে ফোনও করে দিয়েছে আমাকে। পাশের ঘরেতে একটু বসে গল্প করছিলাম, কেন ভালো লাগছিল না তো। তো যাই হোক, জলখাবার এখনও খাইনি আমি, জলখাবারটা খেয়ে এনার্জিটা খাবো, এনার্জি নাহলে হবে না। জলখাবারটা খেয়ে ঘরের কাজকর্ম একটুখানি করে নিয়ে স্নান টান সেরে আমি আমার দুপুরবেলা যেটুকু পারবো রান্নাবান্না করে খাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার সব সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, ভিডিও ভালো লাগলে শেয়ার করবে। সবাই টাটা।